দেখেন আম্মা, আজ হোক কাল হোক এই সমস্ত সম্পত্তির মালিক কিন্তু আপনার মেয়েই হবে। তো এখন এই সম্পত্তিটা আমাদের নামে লিখে দিতে কি সমস্যা?
আমি মানলাম আজ হোক কাল হোক এই সম্পত্তির মালিক আমার মেয়েই হবে, কিন্তু এখন কেন দিতে হবে আমি সেটাই তো বুঝতে পারতেছি না।
আপনি সব বুঝতেই পারছেন, আজ হোক কাল হোক আপনার মেয়ের নামে সমস্ত সম্পত্তি হয়ে যাবে। তো এখন লিখে দিতে প্রবলেম কি? আচ্ছা ঠিক আছে, আমি না হয় মানলাম যে আমার নামে লিখে দিতে আপনার ভয় হচ্ছে, কিন্তু আপনার মেয়ের নামে তো আপনি লিখে দিতে পারেন। আপনার মেয়ের নামে লিখে দিন, তাতেই হবে।
শুভ, তুমি এগুলো কি পাগলামি শুরু করলে? আর আমার মায়ের সম্পত্তির উপর এরকম উঠে পড়ে লাগলে কেন?
আরে আজব, এইসব তো তোমার আমার ভালোর জন্যই বলছি। আর দেখো, এখন যদি মা আমাদের নামে সম্পত্তি লিখে না দেয় তাহলে কিন্তু বড় ধরনের একটা ক্ষতির সম্মুখীন হতে যাচ্ছি আমরা।
যেখানে আমার মেয়ে সম্পত্তির কথা বলে না, সেখানে কিনা মেয়ের জামাই সে আমার সম্পত্তি নেওয়ার জন্য অস্থির হয়ে গেছে।
দিবে না, এক কানা করে দিবে না। আরে আমার আর তোমার একটা ভবিষ্যৎ আছে না?
আরে সেই ভবিষ্যতের কথা চিন্তা করেই তো আমি দিচ্ছি না।
শোনো, এই ভবিষ্যতের কথা চিন্তা করে তোমার মেয়ের জামাইকে কোনো কিছু দেওয়া যাবে না। আরে এমনও তো হতে পারে তোমার মেয়ের জামাই এই সম্পত্তি নিয়ে বিক্রি করে অন্য জায়গায় চলে যাবে।
সেটা আমি অনেক আগেই বুঝতে পেরেছি, এই জন্যই তো হাজার চেষ্টা করলেও সম্পত্তি আমি দিচ্ছি না। এখন বলো বিয়েটা কবে করবে?
এই তো কয়েকটা দিন একটু ধৈর্য ধরো।
সত্যি আসলে আমিও চিন্তা করছি যে আমার যে সম্পত্তি নিয়ে বিষয়াদি হচ্ছে সেটা ঝামেলাটা একটু চুকিয়ে নিই।
মা, মা, এই লোকটি কে? কি হলো, চুপ করে আছো কেন? আমার কথার উত্তর দাও।
আরে মা উত্তর দিবে কি করে? তুমি কি বুঝতে পারছো না যে মার উত্তর দেওয়ার কোনো মুখ নেই? কি ব্যাপার, এখন তো বিশ্বাস হলো? হ্যাঁ, তোমার মার চরিত্র কতটা ভালো। তোমাকে এই জিনিসটা আমি মুখে বলতাম না, কখনো বিশ্বাস করতে না, আর উল্টো আমাকে ভুল বুঝতে। আর এই জন্যই মার সমস্ত সম্পত্তিগুলো তোমার নামে করে রেখে দিতে চেয়েছিলাম, আমার ভোগ করার জন্য নয়, যাতে মার সমস্ত সম্পত্তিগুলো সুরক্ষিত থাকে। আরে এই যে লোকটাকে দেখছো, হ্যাঁ, ওনার চরিত্র সম্পর্কে তোমার কোনো আইডিয়া আছে? আইডিয়া নেই। এর আগেও চার চারটা বিয়ে করেছিল, একটা বউ টিকে নেই। শেষ পর্যন্ত আমার মার পিছন লেগেছে যাতে তার সমস্ত সম্পত্তিগুলো আত্মসাৎ করা যায়। এই, আপনাকে লজ্জা করে না? হ্যাঁ, আপনার মাথার চুল চলে গেছে, আপনার দাড়ি সব পেকে গিয়েছে, আপনার এক পা কবর চলে গিয়েছে, তারপর আমার শাশুড়ির পিছনে লেগেছেন কেন? হ্যাঁ, আর এই যে শাশুড়ি আম্মা, আপনাকে একটা কথা বলি, এই আপনার ঘরে একটা মেয়ে থাকতে, মেয়ের জামাই থাকতে আপনি একটা পরপুরুষের সাথে পরকিয়া করেন, আপনাকে লজ্জা করে না? আপনার ভিতরে কি কমন সেন্স বলতে কিছু নেই? হ্যাঁ, সেটা তো অনেক বড় বড় কথা বলেছিলেন, আমি নাকি বাড়াবাড়ি করলে আমাকে বাড়ি থেকে বের করে দেবেন। কই এখন আপনার বড় কথাগুলো কই? কথা বলুন।
শুভ, চুপ করো, আর একটা কথা শোনো, আমি যদি আমার মায়ের সম্পত্তি না পাই তাহলে কি তোমার কোনো আফসোস থাকবে?
না, তোমার মার সম্পত্তির প্রতি তিল পরিমাণ লোভ আমার নেই। তোমার মার সম্পত্তি থাকলে আমি তোমাকে ভালোবাসবো, সম্পত্তি না থাকলে আমি তোমাকে ভালোবাসবো।
তাহলে চলো আমার সাথে। থাকো তুমি তোমার মন মতো। আজ থেকে তুমি মনে করবে তোমার কোনো মেয়ে নেই, আর আমিও মনে করব আমার কোনো মা নেই। শুভ, চলো।
যাক, অবশেষে পথের কাঁটাটা দূর হলো।
খবরদার, আমার সাথে আর কোনো যোগাযোগ করার চেষ্টা করবে না। তোমার যে আগে চার চারটা বউ ছিল, কই একবার তো আমাকে বলনি? আজকে থেকে তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই। মা দাঁড়া, দাঁড়া মা।